ময়না আর আরণ্যককে একসাথে দেখে রেগে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গুঞ্জা বলতে থাকে, রোদ্দুর, এই শেষবারের মতোই তোমার জন্মদিনে আমি উইশ করতে এসেছি, তোমার জন্য এই গিফটটা এনেছি, নাও। তখনই মেজবাবু বলতে থাকে, আচ্ছা গুঞ্জা, তুমি বারবার কেন বলছো শেষবার শেষবার? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ আঙ্কেল, আপনি না খারাপভাবে নেবেন না, আসলে আমার বাবা মা আমার বিয়ের জন্য পাত্র দেখছে, আমার বিয়ে ঠিক করছে, তাই আমার বিয়ে তো হয়েই যাবে, আর আমার বিয়ে হয়ে গেলে তো আর আমি রোদ্দুরের জন্মদিনে আসতে পারবো না, তাই বললাম আর কি। তখন এই কথাতেই বড়মা বলতে থাকে, সেটা তো আরো ভালো কথা, তাহলে তোমার উইশ করা হয়ে গেছে, তাহলে এবার চলে যাও। তখন গুঞ্জা বলতে থাকে, না আন্টি, আসলে আমার কিছু কথা বলার ছিল, তোমাদের সবার কাছে আমার ক্ষমা চাওয়ার ছিল, তাই তো আমি ক্ষমা চাইতে এসেছি। তারপরেই দেখা যাবে গোলু বলতে থাকে, অনেকবার তো ক্ষমা চাইলে গুঞ্জা, আর কত ক্ষমা চাইবে? তুমি তো বলেছিলে যে একটুখানি কথা বলবে, তাহলে তোমার কথা তো হয়ে গেছে, আর তুমি রোদ্দুরের জন্মদিন উইশ করতে এসেছো, গিফট দিয়েছো, এবার চলে যাও। তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ আমি রোদ্দুরের জন্য এই গিফটটা এনেছি, রোদ্দুর তোমার যদি ইচ্ছে হয় এই গিফটটা নিও, আর যদি ইচ্ছে না হয় ফেলে দিও, এই আমি গিফটটা রাখলাম। তখন এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে মেজো কাম্মা খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, গুঞ্জা তো পুরো ফাটিয়ে দিচ্ছে। তারপরে গুঞ্জা বলতে থাকে, ময়না কোথায়? আমার ময়নার কাছেও না ক্ষমা চাওয়ার আছে। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে গুঞ্জা বলতে থাকে, তোমাদের কাছে না আমার কিছু কথা বলা ছিল। তখন বড়মা বলতে থাকে, দেখো গুঞ্জা, তুমি গিফট দিতে চেয়েছো, এখানে গিফট দেওয়া হয়ে গেছে, তোমার গিফটটা রোদ্দুর নিয়েছে বা নেয়নি তুমি এখানে রেখেছো তো, এবার তুমি চলে যাও, তোমার আর কোনো কথা আমরা শুনতে চাই না। তখন গুঞ্জা বলতে থাকে, প্লিজ আন্টি, আমি কিছু কথা বলতে চাই তোমাদের। তখনই মেজকাম্মা বলতে থাকে, কি কথা বলবে গুঞ্জা বলো। তখনই ছোট মা বলতে থাকে, মেজদি তোমার এখনই বলতে হলো? ওর কি কথা শুনবো আমরা, ও তো যা বলার বলেই দিয়েছে। তখনই গুঞ্জা বানিয়ে বানিয়ে বলতে থাকে, আসলে আন্টি আমি না বাংলাদেশ থেকে ফিরে আসার পরে খুবই রেগে গিয়েছিলাম ময়না আর রোদ্দুরের উপর, আর নিজেকে কিছুতে সামলাতে পারছিলাম না। তখন বাবা একজন সাইকোলজিস্টের কাছে আমাকে নিয়ে যায়, আর তার কাছে আমি সব কথা খুলে বলি। তারপরে আমার সেশন শুরু হয়। আসলে তখন না আমার রাগটা আমি কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরে আস্তে আস্তে আমি রিয়েলাইজ করি যে আমি অনেক ভুল করেছি, আমি তোমাদের সবার সঙ্গে অনেক বড় ভুল করেছি, অন্যায় করেছি, আমি ময়নার সঙ্গে অন্যায় করেছি, রোদ্দুরের সঙ্গে অন্যায় করেছি। তাই আমার ডক্টরই আমাকে বলেছে যে রোদ্দুর আর ময়নার কাছে যেন আমি ক্ষমা চেয়ে নেই, ওদের দুজনের সঙ্গে একসাথে যেন আমি ক্ষমাটা চেয়ে নেই। তখন এই কথা শুনে রোদ্দুর অবাক হয়ে শুনতে থাকে গুঞ্জার কথা। ওইদিকে মেজো কাম্মা খুব খুশি হয়ে যায়। তারপর গুঞ্জা বলতে থাকে, ময়না কোথায়, একটু ডেকে দাও না, আমি ময়নার কাছে ক্ষমা চাইবো, ক্ষমা চেয়ে আমি এখান থেকে চলে যাব। তখন বড় মা বলতে থাকে, দেখো গুঞ্জা, আমরা বলেছি তো তোমাকে আমরা ক্ষমা করে দিয়েছি, এবার যাও, এবার প্লিজ চলে যাও। তখন গুঞ্জা বলতে থাকে, না না আন্টি, আমাকে সাইকোলজিস্ট বলেছে যে আমি যার সঙ্গে বেশি অন্যায় করেছি তার কাছেই যেন ক্ষমাটা চেয়ে নেই। আমি তো সব থেকে বেশি অন্যায় করেছি ময়নার সঙ্গে, তার ক্ষতিও করেছি, তাই আমি ওর কাছে ক্ষমা চাইতে চাই। কোথায় ময়না?
তোমরা একটু ডেকে দাও না। আচ্ছা তোমাদের ডাকতে হবে না, আমি ডেকে নিচ্ছি। এই বলে চিৎকার করে করে গুঞ্জা ডাকতে থাকে। তখনই বর্মা বলে ওঠে, দেখো গুঞ্জা, ময়না এখানে নেই। তখন গুঞ্জা বলতে থাকে, না না আন্টি, তুমি আমাকে এখনো ক্ষমা করতে পারোনি, তাই তুমি ময়নাকে ডেকে দেবে না তো? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জা, তোমার আন্টি ঠিকই বলেছে, ময়না এই বাড়িতে নেই। তখন গুঞ্জা বলতে থাকে, আঙ্কেল তুমিও আমার সঙ্গে রেগে গিয়ে এই কথাগুলো বলছো? তারপরেই দেখা যাবে মেজো কাম্মা বলতে থাকে, না না গুঞ্জা, ওনারা ঠিক কথাই বলছে, ময়না এই বাড়িতে থাকে না, ময়না এই বাড়ি ছেড়ে চলে গেছে, বুঝতে পেরেছো? ময়না রৌদ্রের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখবে না, আর আমাদের সঙ্গেও একসাথে থাকবে না, আমাদের সঙ্গেও কোনো সম্পর্ক রাখবে না। তখনই রৌদ্র বলতে থাকে, মেজো কাম্মা তোমার কি এখন এই কথাগুলো বলার কোনো দরকার ছিল? তখনই মেজো কাম্মা বলতে থাকে, না না রোদ, আমি ভুল কি বলেছি বলতো? আমি তো ও জিজ্ঞাসা করছে বলে বললাম যে ময়না এখানে থাকে না। তখনই রৌদ্র বলতে থাকে, দেখো গুঞ্জা, তুমি এখানে কেন এসেছিলে? আমাকে উইশ করতে তো, আর আমাকে গিফট দিতে এসেছিলে। এই যে গিফট দেখো আমি নিয়েছি, এবার প্লিজ এখান থেকে চলে যাও। তখন গুঞ্জা বলতে থাকে, কিন্তু ময়না কেন এখানে থাকে না, কেন থাকে না? আমি কোনোদিন এই কথাটা বিশ্বাস করি না, কারণ তো রৌদ্রের জন্মদিনে ময়না আকাশ পাতাল এক হয়ে গেল, ময়না কোথাও থাকবে না, ময়না এখানেই থাকবে, রৌদ্রের জন্মদিনও কখনো মিস করতে পারে না। তখন এই কথাতেই মেজকামা বলতে থাকে, না না গুঞ্জা, তুমি ভুল করছো, ময়না না রৌদ্রের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক আর রাখবে না, আর মনে হয় না কোনোদিনও ফিরবে। তখন গুঞ্জা বলতে থাকে, কি বলছো তুমি, আমি তো বিশ্বাসই করতে পারছি না, ময়না কেনই বাড়ি ছেড়ে চলে গেল? ওইদিকে দেখা যাবে ময়না ময়নার বাবাকে বলতে থাকে, বাবা আমি এখন যাবো না কইছি, এর লেগা যে আমি আর ফিরা যাবো না এটা তো আমি কই নাই। তখনই ময়নার বাবা বলতে থাকে, কিন্তু ময়না আজকে জামাই জন্মদিন, তোর কি যাওয়া দরকার ছিল না বল, তোর কি কোনো দায়িত্ব নাই? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ বাবা দায়িত্ব আছে তো, সেগুলো পালন করেছি তো, সকালবেলা ওনার লেগে আমি পূজা দিছি, ওনারে প্রসাদ খাওয়াইছি, ওনারে আমার সামর্থ্য অনুযায়ী গিফটও দিছি। তারপরে ময়নার বাবা বলতে থাকে, ব্যাস দায়িত্ব পালন হয়ে গেল তোর, জামাইও তো তোর কাছে কিছু চাইতে পারে, তার জন্য তোর তো যাওয়া দরকার ছিল ময়না। তখনই ময়না বলতে থাকে, বাবা আমি নিজেরই নিজে ঠিক করার লেগে যাইতাছি না, বিশ্বাস করো, তুমি আমার বিশ্বাস করো না, তুমি তো আমার চিনো। তখনই ময়না বাবা বলতে থাকে, হ্যাঁ চিনতাম, তবে এখন নতুন করে চিনছি ময়না তোকে আমি, তুই কেন চাস না মা, সবকিছু তো ঠিক হয়ে গেছে। তখন ময়না বলতে থাকে, বাবা তোমার মনে আছে রূপাই একবার গাছে উঠা পা কাইটা গেছিল, তারপরে সেলাই লাগছিল, তুমি তখন কি কইছিলা যে পা ঘাটা শুকায় গেছে কিন্তু কাঁচা আছে, একটুখানি লাগলে আবার রক্ত পড়তে পারে, সেজন্য তুমি ওরে গাছে উঠতে বারণ করছিলা, লাফালাফি করতে বারণ করছিলা। আমার ঘাটাও ঠিক এরকমই বাবা, ঘাটা উপর থেকে শুকায় গেছে, কিন্তু আমি যদি এখন ওখানে চলে যাই তখন যদি আবার কোনো রকম কোনো ধাক্কা লাগে তাহলে তো আমাকে সম্পর্কখানি শেষ হয়ে যাবো, আমাকে সম্পর্কখানি তো ভাঙা যাবো, সেটা তো আমি চাই না। তাই আমি নিজেরই নিজে ঠিক করতেছি বাবা। তবে আমি ডাক্তারবাবুর কাছে সময় চাই নিছি, ডাক্তারবাবু আমার সময় দিছে, আমি খুব শীঘ্রই বাড়িতে ফিরে যাবো। তখনই ময়না বাবা বলতে থাকে, ঠিক আছে দেখ তুই যা ভালো মনে করস মা, তবে ফিরা যাইস।
দূরত্ব থাকলে অভ্যাস হয়ে যাব। তখনই ময়না বলতে থাকে, না না বাবা, ওরকম কিছুই না, ডাক্তারবাবুর আমি প্রতিদিনই দেখি, ডাক্তারবাবু আমি প্রতিদিনই দেখে, উনি আমাকে কলেজে প্রফেসর হয়ে আইছে। তখনই ময়নার বাবা বলতে থাকে, কি কস তুই, দেখছোস মানুষটা তোর লেগা এখানে শুধু চাকরি লইছে, আর তুই কিনা তারে অবহেলা করতেছস। তখন ময়না বলতে থাকে, না বাবা, আমিও একটু একটু করে আগাইতাছি তো, খুব শীঘ্রই আমি ফিরে যাবো, তুমি চিন্তা করো না। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে গুঞ্জা বলতে থাকে, কেন রোদ, কেন ময়না তোমাকে ছেড়ে চলে গেল, কেন চলে গেল? তখন রৌদ্র বলতে থাকে, দেখো সেটা আমার আর ময়নার ব্যাপার, তোমার কোনো ব্যাপার নয় তো। তখন গুঞ্জা বলতে থাকে, কেন রৌদ্র, আমি কি তো তোমাকে ভালোবাসতাম, আমি যাই করেছি সব তো তোমাকে ভালোবেসে করেছিলাম বলো, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা গুঞ্জা, এসব কথা এখন বলার কি কোনো মানে আছে? তুমি কি বলতে চাও, কি বলতে চাও তুমি? তখন গুঞ্জা বলতে থাকে, না না রৌদ্র, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ময়না তোমার জীবনে নেই, তোমাকে ছেড়ে চলে গেছে, আমি তো ভাবতেও পারছি না, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, অ্যাটলিস্ট এখনো আমি তোমাকে ভালোবেসে যাব, কিন্তু আমার যখন বিয়ে হয়ে যাবে তখন তো আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না, আমি তো শুধু তোমাকেই ভালোবাসবো রোদ। তখনই রৌদ্র বলতে থাকে, তাহলে এখন আমার কি করা দরকার, কি করা দরকার, তার জন্য কি আমি তোমাকে বিয়ে করে নেবো নাকি? তখনই গুঞ্জা বলতে থাকে, রোদ তুমি আমার কথার খারাপ মানে কেন নিচ্ছ বলো তো? আমি তো তোমাকে এখনো ভালোবাসি, তাই আমি শুধুমাত্র তোমাকে একটা কথাই বলতে চাই, ময়না যখন এখানে নেই, তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে আমাকে কি আর একটিবার সুযোগ দেওয়া যায় না? আমাকে কি তোমার জীবনে আর একটিবার মেনে নেওয়া যায় না? তখন রৌদ্র বলতে থাকে, শোনো গুঞ্জা, তোমার অনেক কথা আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি, কিন্তু এসব কথা কিন্তু আমি আর একবারও সহ্য করবো না। তুমি কি এখন প্লিজ এখান থেকে যাবে? যাবে তুমি? তখন গুঞ্জা বলতে থাকে, যাবো তো রোদ্দুর, তারপরেও তোমাকে আমি বলে যাচ্ছি, তুমি একবার ভেবে দেখো, ভেবে দেখে আমাকে জানিও। আসলে আমার বাবা মা যখন বিয়ে ঠিক করেছে তাহলে তাদের ইচ্ছেতে আমাকে বিয়ে করতেই হবে, তাই তোমাকে বলছি তুমি প্লিজ ভেবে দেখো, আমাকে আর একটিবার কি সুযোগ দেওয়া যায় না? আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই, আমি অন্তত তোমাকে একবারও রেখে যাব না। তখনই রৌদ্র বলতে থাকে, কেন? তুমিও তো আমাকে রেখে চলে গিয়েছিলে বিয়ের দিন, বিয়ের দিন অন্য কারোর সঙ্গে চলে গিয়েছিলে, তার থেকে তো ময়না অনেক ভালো, বুঝতে পেরেছো? ময়নাকে তো আমি কষ্ট দিয়েছিলাম তাই গেছে, তোমাকে তো আমি কোনোদিনও কষ্ট দিইনি। তখন গুঞ্জা বলতে থাকে, আমি জানি রোদ, তুমি আমাকে কোনোদিনও কষ্ট দাওনি, আমি ভুল করেছিলাম, বিশ্বাস করো ভুল করেছিলাম, তার জন্য তো সুযোগটা চাই। তখনই রৌদ্র বলতে থাকে, প্লিজ এখান থেকে চলে যাও। তারপর গুঞ্জা বলতে থাকে, ঠিক আছে ভেবে দেখো। এই বলে গুঞ্জা সেখান থেকে বেরিয়ে যায়। তখন রৌদ্রুর রেগে উপরে চলে গেলেই বড়মা বলতে থাকে, কেন যে এসেছিল? তখন বজ্র মায়ের উপর রেগে যায় আর বলতে থাকে, মা তোমার এখনই গুঞ্জার হয়ে কথা বলার দরকার ছিল? তখন মেজমা বলতে থাকে, আমি আর কি কি বলেছি? তখনই গোলু বলতে থাকে, দেখো আমি একটা কথা বলতে চাই, অনেক কিছুই তো পাল্টে যায়, আর গুঞ্জাও পাল্টে গেছে ঠিকই তো, গুঞ্জা তো ভালোবেসেই রৌদ্রকে এত কিছু করেছিল, তাই আরেকটা বার কি মেয়েটাকে সুযোগ দেওয়া যায় না? তখনই রৌদ্রের বাবা মেজমা সহ সবাই একই কথা বলতে থাকে। তখনই বড় মা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।